আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় হয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াই আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাইছে সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান অর্থাৎ ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে এই মুসলমান আল্লাহর নবী সাল্লাহ আলহি ওসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ অর্থ নামাজের পরে গোলামাই কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার আসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবিজীর একটা দোয়া ছিল এটা আল্লাহ হুম হাসিবিনি ভাই আল্লাহ এ বন্ধু নবি আপনার আমারও বড় ভয় লাগে

হাদিসে কুদসিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কসমতুল কেয়ামতা মাতা ও বেইনাক আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইয়াউমিদ্দিন আনতা সাহিবু ইয়াউমিদ্দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবে কেয়ামতের দিনের বাদশা আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকব আপনার হাতে আমার ইচ্ছতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেটি দানাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ের পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙ্গিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে

মনে নাই নাই আমি তিন মাস চুলায় উম্মত আমার এত কষ্ট এত মেহনতকে মেহনতকে এইভাবে নাফর করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বন আল রিমের সুরা নিসার মধ্য আছে জি ইনাবিকা আলা হাগুলা এশাহদা। আগ্লা নবীকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার রুম মতে তুলে দেব। আপনি পড়বেন আপনি শুনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এর আমি ফায়সালা দেব। আপনি সালেসে এ করবেন। তফসিরা আল্লার কসম এ কথাথই স্পষ্ট আছে। হাজরা আব্দুললেখনে মসউত বলে যেদিন নবীর সামনে এই আ। এ ওয়াজ্জি ইনা বিকা আলাহা উলাই শহীদা সূরা নিসারের যেদিন পড়লাম সেদিন হযরত আব্দুল্লাহ বলে নবীজি আজরে চোখের পানি ফেলে কাংশে আর এই বলছে উম্মত যদি পিছটার পর পৃষ্ঠা গুনাহ আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শুনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেয়াদবি করলে উম্মত আমি হাশরের মুখ দেখাবো কে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখিরাতের ভয় তো আল্লাহ তাআলা বলেন সে বিবেকবান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মুহতারাম হাজিরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি